ক্রমে দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে অগ্নিপথের আঁচ। কি কারণে ছড়াচ্ছে ক্ষোভের আগুন? কোন হতাশা থেকে সংঘটিত হচ্ছে এই বিক্ষোভ? কি বলছেন ভবিষ্যতের অগ্নিবীরেরা? কালীঘাটের এক আর্মি তৈরির পাঠশালায় খোঁজ নিয়েছে জি চব্বিশ ঘন্টা।
অগ্নি বিক্ষোভে পুড়ছে দেশ, ক্ষতে প্রলেপ লাগাতে একাধিক পদক্ষেপ করছে কেন্দ্র। তবু ক্ষোভের আগুন নিভছে কই? কেন? কোথায় অসন্তোষ? কি চাইছেন ভবিষ্যতের অগ্নিবীরেরা? বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মতোই দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে বিভিন্ন সেনা তৈরির কোচিং বা ট্রেনিং সেন্টার। মোটা টাকা খরচ করে সেনাবাহিনীতে যোগ দেবার একরাশ স্বপ্ন চোখে নিয়ে সেখানে প্রশিক্ষণ নেন তরুণেরা। কলকাতার কালীঘাটে রয়েছে এমনই এক ডিফেন্স কোচিং সেন্টার। কেন্দ্রের অগ্নিপথ প্রকল্প নিয়ে অসন্তোষের কারণ খুঁজতে জি চব্বিশ ঘন্টা পৌঁছে গিয়েছিল সেখানে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে নেবে, কিন্তু যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে একটু কম সে বাদ চলে যাচ্ছে। যেমন বাকি বাকি তো সে বাকি লোক তো বাদ চলে যাচ্ছে। তারা এবার যখন বাইরে বেরোবে, তাদের তারা এবার তারা বেকার।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলছেন রিক্রুটমেন্ট করবেন আর্মি থেকে, তো সেই পার্সেন্টেজটা একটু বাড়িয়ে কমসে কম ফিফটি পার্সেন্টে যদি আনা যায় সেরকম কিছু, পরে যারা রিক্রুট হবে তাদের ফিউচার নিয়ে কোনো অনিশ্চয়তা এখন দেখা যাচ্ছে, তো সেটার সম্পর্কে সরকার যদি কোনো ডিসিশন দেয় যে তারা ভবিষ্যতে কোন জায়গায় কোন চান্স পাবে।
চার বছরের জওয়ান প্রকল্প চালু রয়েছে চীন সহ বিভিন্ন দেশে। তাহলে অসন্তোষের আরো কিছু কারণ খুঁজে পেয়েছেন সেনা গড়ার কারিগররা।
সরকার কোথাও শিওরিটি বলেনি, সরকার বলেছে প্রায়োরিটি। প্রায়োরিটি মানে কিন্তু শিওরিটি নয়। চাকরি থাকবে না একটা মানুষের চার পাঁচ বছর পরে, এরকম মানুষকে মেয়ের বাবা মারা বিয়ে দেবে কিনা এটাও কিন্তু একটা আগামী দিনে বড় সমস্যা। দেশের জন্য প্রাণ বলিদান করার জন্য যে ছেলেটা এসছে সে আগামী দিনে নিজেকে প্রাক্তন সেনাকর্মী হিসেবেও দাবি করতে পারবে না, তাকে অগ্নিবীরের সার্টিফিকেট দেওয়া হবে।
যদিও একই সঙ্গে কোচিং সেন্টারগুলি মনে করে অগ্নিপথ প্রকল্পের কিছু ভালো দিকও রয়েছে। তারুণ্য সেনা বা দেশের স্বার্থে জরুরি। প্রতিবেশী দেশের আগ্রাসন রুখতে সেনার সঙ্গে অগ্নিবীরেরাও বিকল্প হতে পারেন। চার বছরের মেয়াদ শেষে এককালীন প্রায় বারো লক্ষ টাকা।
দেশের স্বার্থে অগ্নিপথ প্রকল্পের গুরুত্ব অপরিসীম হলেও নিজেদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় আতঙ্কে ভুগছে তরুণ প্রজন্ম। তাই অবিলম্বে এই প্রকল্পের সংশোধন চাইছেন ওরা, ভবিষ্যতের অগ্নিবীরেরা। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, কলকাতা।
ভয়ঙ্কর।